নমস্কার বন্ধুরা, Kajal Rinir Recipe-তে সব বন্ধুদের স্বাগত। কড়াতে এক চামচ পরিমাণ সরষের তেল গরম করে তাতে গোটা জিরে ফোড়ন দিয়ে তার মধ্যে কয়েকটা চিংড়ি মাছ দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিলাম। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে ক্রমাগত নাড়াচাড়া করে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম ডুমো ডুমো করে কেটে নেওয়া লাউ। আজকে তৈরি করছি লাউ চিংড়ি। এই লাউয়ের মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আর এই যে এই লাউটা নিয়েছে, এই লাউয়ের অর্ধেকটা আমি আজকে রান্না করছি। হলুদটা সমস্ত লাউয়ের সাথে ভালোভাবে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে লাউটাকে পাঁচ মিনিটের জন্য ঢাকনা চাপা দিলাম। তারপরে ডুমো ডুমো করে কেটে নেওয়া আলু ওই লাউয়ের মধ্যে দিয়ে ভালোভাবে মিশিয়ে ফুল এক চামচ পরিমাণ জিরে গুঁড়ো দিয়ে দিলাম। জিরে গুঁড়োটা লাউয়ের সাথে ভালোভাবে মিশিয়ে নেব। আর গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে আবারও পাঁচ মিনিটের জন্য ঢাকনা চাপা দিলাম। পাঁচ মিনিট বাদে ঢাকনা খুলে লাউটা দেখে নেব। দেখুন লাউ থেকে প্রচুর জল বেরিয়েছে। এই জল দিয়েই লাউ আলু সমস্ত কিছু ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। অর্থাৎ লাউ থেকে যে জলটা বেরিয়েছে ওই জল দিয়েই লাউ আলু সমস্ত কিছু দেখুন ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। সমস্ত লাউটা ভালোভাবে কষিয়ে নেওয়ার পর অল্প একটু জল দিয়ে দিলাম। এতে লাউ ঘন্টটা বেশ মাখা মাখা হবে। পাঁচ মিনিটের জন্য ঢাকনা চাপা দিলাম। পাঁচ মিনিট বাদে ঢাকনা খুলে সমস্ত কিছু আবারও ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আবার দু মিনিটের জন্য ঢাকনা চাপা দিলাম। দু মিনিট বাদে ঢাকনা খুলে সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আলুগুলো ভেঙে ভেঙে লাউয়ের সাথে ভালোভাবে মিশিয়ে নেব। এতে বেশ লাউ ঘন্টটা মাখা মাখা হবে। গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে দিলাম। এইভাবে আরও দু চার মিনিট রান্না করে নিলেই তৈরি হয়ে যাবে দারুণ লোভনীয় স্বাদের প্রচলিত এই লাউ চিংড়ি। চিংড়ি মাছ দিয়ে লাউ ঘন্টটা আমার তৈরি হয়ে গিয়েছে। এবারে গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। তৈরি হয়ে গেল লাউ চিংড়ি। এরপরে একটি পাত্রের মধ্যে আমি লাউ চিংড়িটা নিয়ে নিলাম। দুপুরের লাঞ্চে আমরা এই লাউ চিংড়ি গরম গরম ভাতের সাথে পরিবেশন করে নিতে পারি। সম্পূর্ণ এই রেসিপিটি আপনাদের যদি ভালো লেগে থাকে তবে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আপনারা সবাই সুস্থ এবং ভালো থাকবেন। ফিরবো অন্য কোনো এক রেসিপির সাথে।